আজাদী মঞ্চ কথার মুক্ত ঠিকানা, ভয় নয় সাহসেই বলি মনের বেদনা। আজাদী মঞ্চ স্বাধীন কণ্ঠের গান, সব কথা বলার জায়গা আজাদী মঞ্চ না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই আজাদী মঞ্চ অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে আমাদের এই আজাদী মঞ্চ প্রোগ্রামের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তো আজকে আমরা হাজির করেছি আমাদের সাতক্ষীরা তিন আসনের একজন সাধারণ ভোটার মোহাম্মদ সাকিউর রহমান সাহেবকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাকিউর রহমান সাহেব, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজাদী মঞ্চের আজকে প্রথম এপিসোড, আর প্রথম এপিসোডে আপনাকে অতিথি হিসেবে পেয়ে আমি সত্যি আনন্দিত এবং ধন্য।
জি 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 জি।
আপনার অনুভূতিটা কি?
আসলে এই আজাদী মঞ্চ যে আপনারা একটা এ করেছেন, মানুষের বাক স্বাধীনতা এবং তাদের স্বাধীনভাবে কিছু কথা বলার এবং মত প্রকাশ করার জন্য যে একটা স্টেজ তৈরি করেছেন, এটা আসলে অনেক অনেক ধন্যবাদ।
জি,
খুব ভালো লাগছে। মানুষের নিজের মতামত প্রকাশ করার জন্য ভালো একটা মাধ্যম এবং প্ল্যাটফর্ম তৈরি করছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
শুক্রিয়া, শুক্রিয়া। আপনি যে বুঝতে পেরেছেন যে আপনার স্বাধীন মত প্রকাশের একটি জায়গা, এটা আমি আশা করছি শুধু আপনি না, যে দেশের বা বিভিন্ন সাধারণ যে কোনো বিষয়ের সাধারণ একজন এসে যদি তার মনের স্বাধীন মতটা প্রকাশ করতে পারে।
জি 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 দেশের প্রত্যেকটা নাগরিকের আসলে একটু মানে ব্যক্তিগত মতামত প্রকাশ করার অধিকার তারা রাখে, এমন একটা প্ল্যাটফর্ম দরকার।
জি জি। তো আমরা আজাদী মঞ্চ অনুষ্ঠানটি শুরু করেছি স্বাধীনভাবে, প্রত্যেক সাধারণ জনগণ স্বাধীনভাবে তার নিজের মতামত এখানে এসে প্রকাশ করবে। আর এখন নির্বাচন পর্যন্ত আমাদের যে নির্বাচন পর্যন্ত আমাদের নির্বাচন প্রসঙ্গ নিয়ে আমরা আলাপ আলোচনা করব বিভিন্ন সাধারণ মানুষের সাথে। এক এক দিন এক এক সাধারণ মানুষ এখানে আসবে, কেউ রিক্সা চালক, কেউ সাধারণ ক্রেতা, বিক্রেতা, অফিসার, শিক্ষক, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সমাজের বিভিন্ন স্থান থেকে আমরা বিভিন্ন ধরন সকল ধরনের লোকজনকে এখানে নিয়ে আসব। তো আজকে আপনাকে আমি কিছু বিষয় নিয়ে প্রশ্ন করব, সেটা প্রত্যেকটি বিষয়ের আপনি স্বাধীনভাবে উত্তর দিবেন এবং এমন স্বাধীনভাবে উত্তরটা দিবেন যেটা আপনার মন থেকে, মানে কোনো বিষয়ে হেজিটেশন করা যাবে না এবং সব কিছু ওপেনলি, মনের ভিতরে কোনো গলদ, হেজিটেশন, কোনো কষ্ট, ভয় কিছুই রাখা যাবে না।
জি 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 ঠিক আছে। জি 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 ইনশাল্লাহ।
স্বাধীনভাবে আপনি আপনার মত প্রকাশ করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে সর্বপ্রথম আমি আপনাকে প্রশ্ন করব যে আপনার সৃষ্টিকর্তা আপনাকে এই পৃথিবীতে কি জন্য সৃষ্টি করেছেন?
আসলে আমরা কোরআনে দেখেছি, কোরআন পাকের ভিতরে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ALLAH পাক আসলে এই মানব জাতিকে জিন এই এবং জিন জাতিকে যে সৃষ্টি করছেন তার নৈকট্য হাসিলের জন্য, সন্তুষ্টি হাসিলের হাসিলের জন্য আসলে আমাদেরকে ALLAH পাক এই দুনিয়াতে তৈরি করছেন।
আচ্ছা, আপনাকে কি জন্য সৃষ্টি করেছেন?
আসলে আমাকে সৃষ্টি করছেন,
আপনি তো সমস্ত সৃষ্টি জগৎ দিয়ে বললেন, আমি আপনার কাছে প্রশ্ন করছি।
হ্যাঁ, আমরা যাতে দুনিয়া এবং আখেরাতে যেন আমরা জান্নাত পেতে পারি, ALLAH এবং ALLAH রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই কাজটা যেন আমরা দুনিয়ার থেকে করে যেতে পারি, জান্নাত পেতে পারি।
আমি আমি আপনাকে আবার একটু স্মরণ করিয়ে দিই, আপনি আপনার যে বিষয়টা বলবেন, আমরা বিষয়টা না বলে আমার বিষয়টা বলবেন।
জি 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 জি
তো আমি আপনাকে আরও একটু ব্যক্তিগত দিকে নিয়ে যাই যে আপনি নিশ্চয়ই একজন মুসলমান।
জি ইনশাআল্লাহ মুসলমান, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি মুসলমান, সত্যিকারের মুসলমান, তার আপনি কিছু প্রমাণ দেন।
আসলে প্রথমত আমরা ALLAH এবং ALLAH রসুলের উপর ঈমান এনেছি, আমরা মৃত্যু কিয়ামত হবে এটার উপরেও আমরা ঈমান এনেছি, আখেরাত আছে, আমাদের কবর আছে, হাসর আছে, কিয়ামতের দিন যে বিচার হবে আমাদের, এগুলোর উপরে আসলে আমরা যে ঈমান এনেছি, এটাই আসলে মুসলমানের বড় চাওয়া পাওয়া বা চিহ্ন।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাকে আরও একটু ক্লিয়ার করা যেত যে হ্যাঁ, একজন মুসলমান হতে গেলে কি কি জিনিস লাগবে। যেমন কালিমা, এটাকে বিশ্বাস করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে।
হ্যাঁ, নামাজ পড়তে হবে, হজ ফরজ হয়ে থাকলে সে হজ করবে।
হ্যাঁ, যে ফরজের যে মানে পাঁচটি যে স্তম্ভ, এগুলো যে মানবে সে মুসলমান।
জি জি, স্তম্ভ যে ইসলামের, সে মুসলমান।
সেই হিসেবে আপনি মুসলমান কিনা?
জি, সেই হিসাবে তো আমি ALLAH র রহমতে মুসলমান।
আহ, যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা বিষয় যে হাদিসের সর্বপ্রথম যে হাদিসটা আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটার উপরে আপনার কতটুকু আস্থা?
আমালু বিন্নিয়াত, হ্যাঁ, এটা ALLAH রসুলের বাণী, এটা তো সত্য, এর ভিতরে তো কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। তো আসলে ALLAH রসুল বলছেন যে কোনো মানুষ যদি কোনো কাজ বা সঠিক নিয়তে যদি করে, ALLAH এবং ALLAH রসুলকে পাওয়ার জন্য যদি করে, তাহলে তার এই কাজটার ভিতরে মঙ্গল হবে। এই জন্য কোনো কাজ লোক দেখানো কাজ আবার করা যাবে না, যে কাজটাই করি না কেন, এবং ALLAH এবং ALLAH রসুলের সন্তুষ্টির জন্য আমাদের করতে হবে, এই নিয়ত রাখতে হবে।
যাক,
কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে লোক দেখানোর উদ্দেশ্যে, সে নামাজ তার কাজে আসবে না।
আচ্ছা, যাই হোক, আমার কাছে মনে হয় যে একজন ব্যক্তি সে যে নিয়তে যে কাজটাই করুক না কেন তার ওই নিয়তটাই কবুল হবে।
কবুল হবে।
সে যদি কোনো ভালো নিয়তে একটা কাজ করে তার নিয়তটা ভালোর দিকে যাবে, ALLAH তার উপর রাজি খুশি হবে।
জি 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 জি
আর যে ওই একই কাজ যদি ভালো নিয়ত না করে খারাপ নিয়তে যায় তাহলে ALLAH তার উপরে রাজি খুশি হবে না।
হবেন না, নিয়তটা আবার সব কিছু নির্ভরশীল।
অতএব নিয়তের উপর সব কিছু নির্ভরশীল। আচ্ছা, ভালো আর মন্দের মধ্যে কি পার্থক্য আপনি মনে করেন?
ভালো এবং মন্দর ভিতরে পার্থক্য যেটা দেখি আসলে আমরা ভালো কাজ করলে যেটা মানে মানুষের তার আমলনামায় লিপিবদ্ধ হয়, যোগ হয়, এবং এটার ফল সে জান্নাত পায়, দুনিয়াতেও সে সম্মান পায়, একটা মানুষের কাছে বিশ্বস্ততা লাভ করতে পারে ভালো কাজ করলে।
জি হুম
কিন্তু একটা মন্দ কাজ করলে দুনিয়া থেকে মানুষের আস্থা হারিয়ে যায় তার, এবং মানুষের চোখে সে মানে হেয় প্রতিপন্ন হয়, খারাপ হয়ে থাকে।
জি।
আর আখেরাতে সে ALLAH এবং ALLAH রসুলের নৈকট্য সে হাসিল করতে পারে না। এটাই ভালো এবং মন্দর একটা বিষয় আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি আজাদী মঞ্চ অনুষ্ঠানের আজাদী মঞ্চ এই প্রোগ্রামের প্রথম এপিসোডে। তো আজকের এপিসোডে আমরা আমাদের মোহাম্মদ সাকির রহমান সাহেবের কাছে কিছু কিছু প্রশ্ন করছি এবং তার মতামত সে স্বাধীনভাবে দিচ্ছে। এবারের প্রশ্ন, রিজিক, রিজিক সম্পর্কে আপনার কতটুকু ধারণা আর এটার উপর আপনি কতটুকু অবিচল থাকেন বলেন।
আসলে ALLAH পাক কোরআনে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। ALLAH পাক আসলে ঘোষণা করতেছেন যে, করেছেন কোরআনের ভিতরে যে পৃথিবীতে যত প্রকারের মাখলুকাত আছে সব মাখলুকাতের রিজিকের দায়িত্ব ALLAH পাকের উপরে, ALLAH পাকের হাতে, ALLAH পাকের দায়িত্বে। হ্যাঁ, তবে এখানে মানুষ, প্রত্যেক মানুষের উচিত চেষ্টা করা, এমন না যে ALLAH পাক এসে রিজিক দিবে তা নয়, মানুষকে চেষ্টা করতে হবে, তাহলে ALLAH পাক তার রিজিকের একটা ফয়সালা করে দিবেন। এখন এই রিজিক উপার্জনের জন্য মানুষকে হালাল এবং কিছু হারাম পথ আছে, সেগুলো উপার্জনের জন্য একটা মানুষের, একটা মুসলমানের জন্য বিশেষ করে হালাল পথ, হালালভাবে উপার্জন করা, এটা এই পথটাকে তাকে বেছে নেওয়া উচিত, যাতে করে তার দুনিয়া এবং আখেরাতে উভয়তে কল্যাণ হয়।
জি
এবং হালাল রিজিকের ভিতরে ALLAH পাক অনেক বরকতও দান করেন।
না, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকেই বলে ভাই আমার অবস্থা খুব খারাপ, এবারে ব্যবসা তো আমার ভালো না। হ্যাঁ, সব সময় ওই ব্যক্তির নিকটে কিছু প্রশ্ন করলেই সে বলে ভাই অবস্থা ভালো না, এই সেই। তো আসলে এটা কি উচিত কিনা, সে যে অবস্থা ভালো না ভালো না বলছে সব সময়?
আসলে এখানে মানে কিছুটা আমরা যদি বলি যে ইমানের তার কিছু দুর্বলতা আছে, ALLAH র উপরে তার ভরসা কম, মানে ভরসা নাই বললেই চলে। কারণ সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু ALLAH পাকেরই হাতে। ALLAH পাক একটা মানুষকে যে যেভাবেই রাখুক রাখেন সেটার উপরেই আসলে শুকর আদায় করতে হয়।
জি,
তাহলে ALLAH পাক তার নিয়ামত বাড়িয়ে দেয়। অনেক সময় মানুষকে ALLAH পাক বিপদ দিয়েও মানে পরীক্ষা করেন, অসুখ দিয়েও পরীক্ষা করেন। এই জন্য দুঃখ কষ্ট যেটাই সামনে আসুক আলহামদুলিল্লাহ, এটা সবসময় ALLAH র উপরে, হ্যাঁ ALLAH র কাছে দোয়াও চাইতে হবে যে ALLAH পাক যেন আমার এই বিপদ থেকে উদ্ধার করেন।
সবসময় ALLAH র কাছে শুকরিয়া আদায় করতে হবে। আচ্ছা, তো আপনার আপনার রিজিক সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট ইমান আছে কিনা আপনি মনে করেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই রিজিক, জি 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 অবশ্যই ALLAH পাকের রিজিক তো ALLAH র হাতে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলীদেরকে বলবো যে আমাদের প্রত্যেকেরই এই রিজিক সম্পর্কে সঠিক ধারণা থাকা উচিত এবং হাহুতাশ না করে সবসময় ALLAH যতটুকু দিয়েছে, যতটুকু ALLAH তাআলা আমাদেরকে দিয়েছে ততটুকুতেই আমাদের হ্যাপি থাকা উচিত, খুশি থাকা উচিত এবং সেই অল্পটুকুতেই ALLAH র কাছে শুকরিয়া আদায় করতে হবে।
জি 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 জি
আমি হয়তো প্রতি বেলায় মাছ গোশ খেতে পাচ্ছি না, কিন্তু আমি তো ডাল ভাত খেতে পাচ্ছি। এই ডাল ভাতেই আমরা আলহামদুলিল্লাহ যদি বলি, ALLAh আমাদের মনে হয় তারপরে আরও অনেক কিছু দিতে পারে।
অবশ্যই আলহামদুলিল্লাহ দিতে পারেন অবশ্যই।
কিন্তু যদি আমরা বলি আরে ভাই সবসময় ডাল ভাত খেতে ভালো লাগে না, একটু গোশত খাবো কিন্তু টাকা নেই, এরকম যদি আফসোস করি তাহলে তো আসলে আমাদের এটা ALLAH র প্রতি রাজি খুশি হওয়া হলো না।
না হবে না, না না।
যাই হোক, ধন্যবাদ আপনাকে।
জি
আচ্ছা, এবার একটু ডিফারেন্ট কিছু প্রশ্ন করব। তার মধ্যে হচ্ছে আপনার মৃত্যু কবে হবে এটা কি আপনি জানেন?
না, আসলে দেখেন কোরআনে কিন্তু ALLAH পাক ঘোষণা করছেন যে তুমি যেখানেই থাকো না কেন, যত অট্টালিকার উপরেই থাকো না কেন, মৃত্যু তোমাকে একদিন গ্রাস করবেই, মৃত্যু একদিন তোমার অবধারিত হবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আসলে মৃত্যু হবে এটা ঠিক আছে, কিন্তু কবে হবে, কখন হবে, কোথায় হবে, এটা কিন্তু কোনো মানুষের জানা নাই। এটা এক ALLAH পাক ছাড়া আর কেউই জানেন না।
আপনার কি বিশ্বাস?
মৃত্যু তো অবশ্যই একদিন হবে।
মৃত্যু তো হবে।
জি
আচ্ছা, তার মানে মৃত্যু যেহেতু হবে তাহলে আপনি জাহান্নাম জান্নাত এ দুটোকে বিশ্বাস করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি।
আচ্ছা, আপনাকে কিন্তু সর্বপ্রথম যে প্রশ্নটা আমি করেছিলাম যে আপনার সৃষ্টি করা হয়েছে কি জন্য, সেখান থেকে আমরা আজকে এসেছি, এখন এসেছি জাহান্নাম জান্নাত। হ্যাঁ, আপনি জাহান্নাম জান্নাত বিশ্বাস করেন। আচ্ছা, তাহলে আপনি যেহেতু ALLAH আপনাকে সৃষ্টি করেছে গোলামি করার জন্য, ALLAH র গোলামি করার জন্য, কিন্তু পৃথিবীতে ALLAH র সন্তুষ্টির জন্য কাজ করতে হবে এটা, এবং তার বিনিময়ে আমরা কি পাবো?
জি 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 ALLAH র গোলামি করে। জি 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 হুম
জাহান্নাম এবং জান্নাত।
জান্নাত।
যদি আমরা ভালো কাজ করি সেক্ষেত্রে আমরা জান্নাত পাবো, আর যদি আমরা ভালো কাজ না করি সেক্ষেত্রে আমরা জাহান্নাম পাবো।
জি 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 হুম সে জি জি।
সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে তাহলে এই দেশের জন্য আপনার এই দেশ পরিচালনার ক্ষেত্রে আপনার পছন্দনীয় সরকার কেমন হওয়া উচিত, আপনি কি মনে করেন?
আসলে আমি একটু প্রথম দিকে যাই, সেটা হচ্ছে যে হুব্বুল ওয়াতন, দেশপ্রেম, এটা একটা কিন্তু ইমানের অঙ্গ। দেশকে ভালোবাসতে হবে। তো দেশকে ভালোবাসতে হবে, আমরা একটা দেশে স্বাধীন দেশ পাওয়ার জন্য আমাদেরও একটা সেভাবে মতামত প্রকাশ করার জন্য স্বাধীন দেশেরও দরকার আছে, এবং আমাদের ধর্মীয় আলোচনা সব কিছুই আমাদের মেনে চলতে গেলে বা ধর্মীয় অনুশাসন মেনে চলতে গেলেও একটা স্বাধীন রাষ্ট্রের প্রয়োজন আছে।
জি, আচ্ছা,
আর সেই স্বাধীন রাষ্ট্রের জন্য সেরকম সরকারেরও প্রয়োজন আছে, যারা নাকি এগুলোর বিরোধিতা, ইসলামের বিরোধিতা করবে না, সেরকম একটা সরকারের আমাদের প্রয়োজন, যাদের যারা আমাদেরকে এইগুলো সঠিক পথে, ইসলামের সঠিক পথে চলার জন্য উদ্বুদ্ধ করবে।
জি, করবেন না,
শুধু আমাদের নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছোট বাচ্চাদেরকেও উদ্বুদ্ধ করবে। শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা, শিক্ষা বাস্তবায়ন করবে, যাতে করে আমাদের প্রজন্মরা ইসলামের সুশিক্ষা যেন গড়ে উঠতে পারে। তাহলে তাহারা মানে দুনিয়ার থেকে আখেরাতের আমল তারা গোছায় নিয়ে যেতে পারবে।
জি জি। তাহলে আপনি আশা করেন যে এমন একটা সরকার আসুক যে ইসলামের খেদমতে আসবে, এক কথা বলা যায়।
জি জি জি, খেদমতে করে। জি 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 জি।
তাহলে আপনার কাছে এবারে সমসাময়িক যে মৌলিক প্রশ্ন তার মধ্যে যাই, সম্প্রতি হাদি হত্যা, এই হাদি হত্যা সম্পর্কে আপনার মতামত?
আসলে আমরা যদি একটু পিছনে যাই ইসলামের মানে অতীত ইতিহাস দিকে, তো দেখেন প্রতিটা যুগে যুগে এরকম কেউ না কেউ জেগে উঠেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তারপর হযরত খালিদ বিন ওয়ালিদের ইতিহাস দেখতে পারি আমরা, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস দেখতে পারি, পলাশির যুদ্ধে আমরা এগুলো ঘটনা যদি আমরা দেখি, তো প্রত্যেকটা সময়ে আসলে একজন না একজন কেউ গর্জে ওঠে, একজন বীর গর্জে ওঠে।
জি জি
ALLAH পাক এরকম একটা বীর তৈরি করে দেন যার মাধ্যমে ইসলামের বিজয় ঘটে।
জি জি।
তো আসলে ওসমান হাদি ভাই ঠিক আমরা তাকে ওই চোখেই দেখি, ওই মাপকাঠিতেই তাকে আমরা মনে করি যে যে সময় মানুষ এই আমাদের এই BANGLADESH এ ইসলামের কথা বলতে গেলে আমাদেরকে টুটি চিপে ধরা হতো, ঠিক শেষ মুহূর্তে হাদি ভাইয়ের মতন একটা লোকের দরকার ছিল, যার নেতৃত্বে মানে এই তরুণ সমাজ কিন্তু রাজপথে চলে আসছিল।
জি জি
তার নেতৃত্বেই কিন্তু আজ তরুণরা পথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে।
জি
তো এই হাদি ভাই জন্য আজ তরুণরা কিন্তু এত সাহস পেয়েছে, পেয়েছে পেয়েছিল।
পেয়েছিল পেয়েছিল।
তো আমরা মনে করি যে হাদি ভাইয়ের এই হত্যাটা পরিকল্পিতভাবে একটা হত্যা, এবং এটা মানে ইসলামের জন্য খুব দুঃখজনক, মুসলমানের জন্য এটা খুব দুঃখজনক একটা বিষয়। এবং আমরা খুব একটা সাহসী তরুণ বীর মুজাহিদকে আমরা হারিয়েছি।
ধন্যবাদ। হারিয়েছে, ঠিক। তবে হাদি হত্যার বিচার হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই এর বিচার হওয়া উচিত,
আচ্ছা, এই যে হাদি হত্যার ব্যাপারে বললাম, এরকম আরও অনেক মানুষ, অনেক ছাত্র, অনেক জনগণ, অনেক দেশবাসী শাহাদাত বরণ করেছে
অবশ্যই।
এবং তাদের হত্যার বিচার এখনও হয়নি।
এখনো হয়নি।
তো এই যে বিচার হতে গেলে এই সকল কিছুর জন্য BANGLADESH বর্তমান সরকার যে এই সরকার এর যে প্রধান উপদেষ্টার মাধ্যমে একটি ভোট আমরা সামনে দেখতে পাচ্ছি হবে, সেটা হচ্ছে গণভোট। এই গণভোট সম্পর্কে আছে দুইটা জিনিস, একটা হ্যাঁ ভোট, একটা না ভোট। তো আপনার নিকটে এই গণভোট সম্পর্কে হ্যাঁ ভোট এবং না ভোট এ বিষয়ে একটু বলেন, এক মিনিট।
আসলে প্রধান উপদেষ্টা যে মানে এই দেশে ভোটের যে কার্যক্রমগুলো হাতে নিয়েছেন, যেগুলো পদক্ষেপ নিয়েছেন, আসলে ধন্যবাদ জ্ঞাপন করি। বিশেষ করে হ্যাঁ ভোট যেটা, এটা আমাদের দেশে সন্ত্রাস সন্ত্রাসী কার্যকলাপ যাতে না হোক এবং মানুষ স্বাধীনভাবে চলাফেরা যেন করতে পারে এবং তার স্বাধীন মতামত প্রকাশ করতে পারে এবং ফ্যাসিবাদ সরকার যেন না আসতে পারে, এই এই সমস্ত বিষয় নিয়ে আসলে এই হ্যাঁ এবং না ভোট, মানে অর্থাৎ হ্যাঁ ভোটটাই মানে এই জন্য করেছে যাতে করে এইগুলো যেন না আসে আমাদের দেশে।
জি জি একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাকে আমি যদি জিজ্ঞেস করি, আপনি কি চান যে আপনার আশেপাশে সন্ত্রাসী হোক?
না,
আপনি কি চান, আপনি কি আশা করেন যে আপনার ফ্যামিলির কেউ ধর্ষিতা হোক? আপনি কি এগুলো কি আশা করেন?
আমরা তো এগুলো কখনোই চাই না আমাদের ফ্যামিলি হোক,
আপনি কি চান দেশটা বিক্রি হয়ে যাক?
কেউ কখনোই চাবে না যে স্বাধীন দেশ।
তাহলে না না, কেউ কখনো চাবে না, অনেকে চায়। আপনি যে বলছেন কেউ কখনো চাবে না, এ কথা ভুল। যদি তাই নাই চাইতো তাহলে এই দেশটা স্বৈরাচার হতো না।
ঠিক,
হ্যাঁ, কেউ চায় আবার কেউ চায় না। যে প্রকৃত দেশপ্রেমিক সে তার দেশটাকে বিক্রি করতে দেবে না। প্রকৃত যে দেশের নাগরিক, তাহলে সে যে অরিজিনালি তার সমাজকে ভালোবাসে, তার পরিবারকে ভালোবাসে, তার দেশকে ভালোবাসে, তাহলে সে কখনো সন্ত্রাস, হত্যা, ধর্ষণ, খুন এগুলো চায় না।
সে কখনো চায় না
এগুলো যাতে না হয় সেক্ষেত্রে হ্যাঁ ভোটের।
এই হ্যাঁ ভোটের আয়োজন।
তো আপনি কি হ্যাঁ ভোট দেবেন না না ভোট দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমি হ্যাঁ ভোট দেবো। আমি আমার দেশকে ভালোবাসি এবং আমি চাবো না যে আমার দেশের ভিতরে এরকম কোনো সন্ত্রাসী কার্যকলাপ ঘটুক। তবে এর মাঝখানে আমি ছোট্ট একটা কথা বলি আপনাকে, যেটা মানে আপনার এই আলোচনার মাধ্যমে আমার মনে আসছে এবং খুব দুঃখজনক একটা স্মৃতি আমাকে ভাসতেছে চোখে।
বলেন।
সেটা হচ্ছে এখান থেকে প্রায় পনেরো থেকে সতেরো বছর আগের একটা ফেলানি, যে একটা বাচ্চা মেয়ে যাকে হত্যা করা হয়েছিল, তার লাশটা পর্যন্ত কাটা তারের ওপরে ঝুলেছিল।
হুম, ফেলানি ফেলানি ফেলানি, হ্যাঁ। জি জি জি
আজও পর্যন্ত কিন্তু তার বিরুদ্ধে সেই পিতা বিচার, সঠিক বিচার পায়নি।
বিচার পায়নি।
আজ যদি আমাদের দেশে যদি সঠিক সুষ্ঠু বিচার থাকতো তাহলে আজ <coughs> সে বিচার অবশ্যই তারা পেত।
জি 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 আমরা আশা করছি এই গণভোটের মাধ্যমে আমাদের সমাজ সংস্কার এবং আমাদের যে জুলাই বিপ্লব হয়েছিল, জুলাই, সেই জুলাই সনদ, জুলাই সনদ যেটা লেখা হয়েছে সেটা সেই সনদটা পাশ হোক এবং সেই পাশের মাধ্যমে এই আইন জারি হোক হ্যাঁ ভোটের মাধ্যমে।
হ্যাঁ, ভোটের মাধ্যমে আমরা এগুলো যেন ফিরে পাই। জি, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা পাশ হোক। হ্যাঁ, ভোটের মাধ্যমে।
এবং আমি সুপ্রিয় দেশবাসীকে বলবো যে এই যে একজন সাধারণ জনগণের নিকট থেকে যে অভিব্যক্তিটি আমরা শুনলাম আমাদের আজাদী মঞ্চে, যে আসলে আমাদের সবাইকে সচেতন মানুষ হইলে তাকে হ্যাঁ ভোট দিতে হবে।
জি জি, অবশ্যই দিতে হবে।
যদি কেউ দেশকে ভালোবাসে তাকে হ্যাঁ ভোট দিতে হবে।
হ্যাঁ, ভোট দিতে হবে।
যে এই দেশকে বাঁচাতে চায়, সমাজকে বাঁচাতে চায়, নিজের মাকে বাঁচাতে চায়, নিজের বোনকে বাঁচাতে চায়, নিজের এই দেশকে ভালোবাসে, ইসলামকে বাঁচাতে চায়, তাহলে তাকে হ্যাঁ ভোট দিতে হবে।
হ্যাঁ, ভোট দিতে হবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি অনুষ্ঠানের। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এই আজাদী মঞ্চে আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের অফিস সাতক্ষীরা নলতাতে, নলতা ইউনিয়নে আমাদের অফিস, এখানে আসতে পারেন। শুধুমাত্র এইখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে সাতক্ষীরা জেলার সাধারণ জনগণ। সাতক্ষীরা জেলার যে কোনো প্রান্ত থেকে সাধারণ জনগণ শুধু নির্বাচনী প্রসঙ্গ নিয়ে নির্বাচনের দিন পর্যন্ত আমরা এখানে প্রতিদিনের মতো নিয়মিত আমরা এই অনুষ্ঠানে আমরা শ্যুট করব এবং সেটা রিলিজ করব। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে চলে আসবেন। তো সর্বশেষ একটি প্রশ্ন করে আজকের প্রোগ্রাম শেষ করছি। সর্বশেষ একটি সংক্ষিপ্ত প্রশ্ন,
জি।
আপনাকে দুইটা জিনিস বলবো, একটা অ্যান্সার দিবেন। আপনি যে নাগরিক হতে চান, নাগরিক দুই রকম, একটা হচ্ছে গোলামি, একটা হচ্ছে আজাদি। আপনি কোন নাগরিক হতে চান?
হ্যাঁ, দেখেন, যেহেতু এটা একটা স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা স্বাধীনভাবে সব কিছু আমাদের মতামত ব্যক্ত করতে চাই। তো আমরা আজাদি চাই, গোলামি আমরা চাই না।
তাহলে আমি বলবো আপনি একটাই বলবেন, গোলামি না আজাদি?
আজাদি,
গোলামি না আজাদি?
আজাদি।
Thank you. তাহলে আজাদি মঞ্চের আজকের প্রথম এপিসোডে আমরা শেষ প্রশ্ন ছিল গোলামি না আজাদি। আমাদের মোহাম্মদ সাকিবুর রহমান সাহেব, উনি বলেছেন আজাদি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বলবেন, আমাদের ভিডিওতে কমেন্টস বক্সে লিখবেন যে আমাদের নেক্সট টাইমে নেক্সট এপিসোডে আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো আমাদের এই এপিসোড শেষ করছি, আপনারা ভালো থাকবেন। আর মোহাম্মদ সাকিবুর রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আমাদের এই আজাদি মঞ্চে আসার জন্য।
জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ALLAH হাফেজ।
ALLAH হাফেজ।
আজাদী মঞ্চ কথার মুক্ত ঠিকানা, ভয় নয় সাহসেই বলি মনের বেদনা।